প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালোই আছো। ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়ে গেল গতকালকে। তো আমরা আজকে ইবতেদায়ী পঞ্চম শ্রেণী আরবি দ্বিতীয় পত্র অ্যাসাইনমেন্ট 3 এর আমরা সমাধান করার চেষ্টা করবো। আশা করি আমাদের সাথেই থাকবে। তো প্রথমে তোমাদেরকে প্রথম পৃষ্ঠায় যেটি লিখতে হবে তোমাদের পাঠ শিরোনাম। পাঠ শিরোনাম প্রথম পৃষ্ঠায় লিখবে এবং প্রথম পৃষ্ঠায় আরও তোমাদেরকে লিখতে হবে অ্যাসাইনমেন্ট নাম্বার। পাঠ শিরোনাম, অ্যাসাইনমেন্ট নাম্বার অবশ্যই লিখবে। তো পাঠ শিরোনাম হচ্ছে আদাওয়াতুল ইস্তিফহামু ওয়া আসমাউল ইশারা। আদাওয়াতুল ইস্তিফহামু ওয়া আসমাউল ইশারা হচ্ছে পাঠ শিরোনাম। নির্ধারিত কাজ হচ্ছে তোমাদের এখানে যে প্রশ্নটি তোমার অ্যাসাইনমেন্ট করতে হবে সেটা হচ্ছে এক নম্বরে থাকবে আদাওয়াতুল ইস্তিফহাম দ্বারা বাক্য রচনা করো। নিচে যে শব্দগুলো দেওয়া আছে আদাওয়াতুল ইস্তিফহাম, যেমন মাতা, আইনা, হাল, কাইফা, মাজা। এরপরে দুই নম্বর হচ্ছে ইসমে ইশারা দ্বারা শূন্যস্থান পূরণ করা। এখানে কতগুলো শূন্যস্থান দেওয়া আছে এগুলো পূরণ করো। তো আমরা এটা হচ্ছে উত্তর, এখান থেকে তোমরা উত্তর লেখা শুরু করবে। এক নম্বর উত্তর হচ্ছে যেমন মাতা আছে, মাতা ওয়াসালতা ইয়া কারিম। প্রশ্ন করা হয়েছে যে মাতা ওয়াসালতা ইয়া কারিম, হে কারিম তুমি কখন পৌঁছেছ। দুই নম্বর হচ্ছে আইনা, আইনা হচ্ছে আইনা বালাদুকা ইয়া খালেদ, হে খালেদ তোমার দেশ কোথায়, তোমার শহর কোথায় বা দেশ কোথায়। তিন নম্বর হচ্ছে হাল, হাল লাকা কালামুন, তোমার কি কলম আছে? হাল লাকা কালামুন, তোমার কি কলম আছে? চার নম্বর হচ্ছে কাইফা, কাইফা হালুকা ইয়া হাবিব, হে হাবিব তুমি কেমন আছো। পাঁচ নম্বর হচ্ছে মাজা, মাজা তাফআলু বাদাল ফাজর, তুমি ফজরের পর কি করবে। দুই নম্বর উত্তর হচ্ছে যেটা লিখবে এক নম্বর আলিফে আছে হাজি কুরাসাতুন, এখানে হাজি শূন্যস্থানে তোমরা হাজি লিখবে। বাতে আছে উলায়ে, হা উলায়ে কুতুবুন, হা উলায়ে কুতুবুন, তোমরা বাতে শূন্যস্থান পূরণে লিখবে, শূন্যস্থানে লিখবে হা উলায়ে। জিমে লিখবে হা তানে, শূন্যস্থান পূরণ লিখবে হাতানে, হাতানে বাকারাতানে, হাতানে বাকারাতানে। দাঁড়ে লিখবে হাদিহি, শূন্যস্থানে লিখবে হাদিহি শাজারাতুন, এবং হাতে লিখবে হাজা রাজুলুন, শূন্যস্থানে লিখবে হাজা রাজুলুন। এই হচ্ছে তোমাদের জন্য সংক্ষিপ্ত ভিডিও।